আল্লাহর হাবিব বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সাথে কেউ যদি চাশতের নামাজ পড়ার অভ্যাস করে, কিসের নামাজ? চাশতের নামাজ কখন পড়ে? সূর্য যখন উঠে যায়, সূর্যটা যখন পশ্চিম দিকে ঢলে না, সূর্যটা যখন মাথার উপরও আসে না, মাত্র সূর্যটা উঠলো, ধরেন 8টা কিবা 9টা বাজতেছে, এই সময়ে কেউ যদি নফল নামাজের নিয়ত করে 4 রাকাত নামাজ, কয় রাকাত নামাজ? 4 রাকাত নফল নামাজ আদায় করে। আল্লাহর হাবিব বলেন, মান সাল্লাদ দুহা আরবাআ ওয়া ক্বাবালাল উলা আরবাআ বুনিয়া লাহু বিহা বাইতুন ফিল জান্নাহ। কেউ যদি মাত্র 4 রাকাত চাশতের নামাজ, জোহর নামাজ সময় হওয়ার আগে আগে, সূর্য মাথার উপর আসার আগে আগে আদায় করে দেয়, আল্লাহ তাআলার নবী বলেন, ওই ব্যক্তির জন্য আমার আল্লাহ জান্নাতে রাজবাড়ি বানায়া দেয়। চাশতের 4 রাকাত নামাজ, কয় রাকাত? 4 রাকাত নফল নামাজ কেউ যদি সূর্য ওঠার পর আদায় করে, এটাকে অনেকে ইশরাকের নামাজ বলে। কিসের নামাজ? এই ইশরাকের নামাজ আর চাশতের নামাজ যেটাই বলেন আপনি, এই 4 রাকাত নামাজের বিনিময়ে আল্লাহ আপনার জন্য জান্নাতে রাজবাড়ি বানায়া দেয়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।